সম্মানিত দর্শকবৃন্দ, Mir Publications পক্ষ থেকে শুভেচ্ছা নিন। সামরিক বা মিলিটারি বিমানগুলিতে প্যারাসুট স্থাপন করা থাকে। বিমানে কোনো ধরনের সমস্যা হলে পাইলট প্যারাসুট সহ বিমান থেকে বেরিয়ে আসে এবং প্যারাসুটের সাহায্যে নিরাপদে মাটিতে নেমে আসে। কিন্তু যাত্রীবাহী বিমানে আজ পর্যন্ত কোনো ধরনের প্যারাসুট স্থাপন করা সম্ভব হয় নাই। সম্প্রতি যাত্রীবাহী বিমানে প্যারাসুট সংযুক্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। আসুন আমরা বিস্তারিত জেনে নেই।
প্লেন যদি কোনো কারণে ক্র্যাশ হয়ে থাকে তাহলে এটাতে থাকা সকল যাত্রীর বাঁচা প্রায় অসম্ভবই হয়ে যায়, কারণ প্লেন বিজনেস হোক অথবা ইকোনমিক হোক, এতে যাত্রীদের প্যারাসুট দেয়া হয় না। কিন্তু এখন প্লেনে নতুন টেকনোলজি থাকার কারণে প্লেনে থাকা একজন যাত্রীরও প্রাণ যাবে না। কিন্তু কিভাবে, চলুন তা জেনে নেই। আর তার আগে আপনারা ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আসুন। বন্ধুরা, এই সমস্যাটির সমাধান ইউক্রেনের ইঞ্জিনিয়াররা বের করেছে। ইউক্রেনের ইঞ্জিনিয়াররা আসলে প্লেনের ডিজাইনটি এমনভাবে করেছে যে প্লেনের ইমার্জেন্সি সময়ে প্লেনে থাকা প্যাসেঞ্জাররা কেবিনটি থেকে আলাদা হয়ে প্যারাসুটে নামবে। এতে প্যাসেঞ্জার কেবিনটি থেকে সুরক্ষিতভাবেই নিচে নামতে পারবে, আর এভাবে সকল যাত্রীরা সুস্থভাবে বাইরে নামতে পারবে। আর আপনাদের এই আইডিয়াটি কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন।